চলো বন্ধুরা, একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করি।
এখানে আদা,
রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কুচানো আছে। এখানে আগে থাকতে ডিমটা ধোয়া আছে। চলো এবার এটাকে মেশাই।
এখানে নিয়ে নিয়েছি বেসন।
তো এবার একসাথে এগুলো সব মিশিয়ে নেব। ডিমটা দিয়ে দেব, মাছের ডিমটা এতে দিয়ে দিলাম। স্বাদ মতো দেব নুন, এর গুঁড়ো লঙ্কা, হলুদ দেবো, একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো। এবার সবটা ভালোভাবে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এবার এতে বেসনটা সব দিয়ে দেবো। এটাও ভালো মতো মিশিয়ে নেব। তো এটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো তেলের মধ্যে।
তো এবার হালকা গরম তেলে এগুলোকে ভাজবো লাল লাল করে বাদামি। দাও দাও দাও। এবার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে।